আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নামাজের প্রথম দুই রাকাতে ভুলে সূরা না মিলালে নামাজ হবে কি? একজন ইমানদারের জন্য নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব গ্রহণ করা হবে। যদি নামাজ ঠিক থাকে তাহলে বাকি আমলও ঠিক হবে, আর যদি নামাজ খারাপ হয় তবে বাকি আমলও খারাপ হবে। ফরজ নামাজে কোনো কমতি দেখা গেলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, দেখো আমার বান্দার কোনো নফল নামাজ আছে কিনা। অতএব তার নফল নামাজ দ্বারা ফরজ নামাজের ঘাটতি পূরণ করা হবে। তারপর অন্য আমলের হিসাব গ্রহণ করা হবে। তাই নামাজ যেন বিশুদ্ধ হয় এ সংক্রান্ত মাসায়েল ও আহকামগুলো জানা থাকা দরকার। প্রশ্ন হলো, নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পর ভুলে সূরা না মিলালে নামাজ হবে কিনা? এর উত্তরে ফোকায়ে কেরাম বলেন, ফরজ নামাজ হোক বা সুন্নাত, চার রাকাত বিশিষ্ট নামাজ হোক বা দুই রাকাত বিশিষ্ট, নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা বা কোরআনের কিছু অংশ পাঠ করা ওয়াজিব। আর ফরজ নামাজে প্রথম দুই রাকাতের কোনো রাকাতে ভুলবশত তা ছুটে গেলে তৃতীয় বা চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর একটি সূরা মিলিয়ে নেওয়া মুস্তাহাব। এক্ষেত্রে সূরা মিলানো হোক বা না হোক সাহু সেজদা করা ওয়াজিব। সাহু সেজদা না করলে প্রথম বা দ্বিতীয় রাকাতে সূরা না মিলানোর কারণে ওই নামাজ পুনরায় পড়ে নেওয়া ওয়াজিব। তাহলে আমরা জানতে পারলাম, নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পর ভুলে সূরা না মিলালে সাহু সেজদা দিতে হবে। আর যদি সাহু সেজদা না দেওয়া হয় তাহলে ওই নামাজ হবে না, পরে আবার পুনরায় পড়তে হবে।